আজ তেরোই সেপ্টেম্বর হাওড়ার আন্দুল বাজারে জাহাপনার নতুন শোরুম, জাহাপনার নতুন শোরুম, যেখানে আপনারা পাবেন নিত্য নতুন ভ্যারাইটিস পাঞ্জাবির সম্ভার। ক্রেতা থেকে সাধারণ মানুষ উপচে পড়ার মতো ভিড়। তাদের একটাই উদ্দেশ্য যে ভালো দোকানে ভালো পাঞ্জাবি পাওয়া মানে হচ্ছে জাহাপনা। হাওড়ার আন্দুল বাজারে জাহাপনা পাঞ্জাবির দোকানের উদ্বোধন এবং দেখতে পাচ্ছেন যে ক্রেতারা কিভাবে আন্তরিক সহকারে এবং তৃপ্তিভাবে তাদের খুশি খুশি মনে তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যাচ্ছে। পাঞ্জাবি মানেই জাহাপনা, যেখানে নিত্য নতুন ডিজাইনের ভরপুর সম্ভার হাওড়ার আন্দুল বাজারে জাহাপনা পাঞ্জাবির দোকান। কিভাবে দেখুন, দেখুন সেই ছবি, একটি পাঞ্জাবি কি সুন্দরভাবে, কি কালার, কি নিখুঁত বুনন, সবই দেখতে পাচ্ছেন আমাদের এনপিএস নিউজের পর্দার সামনে। যে জাহাপনা পাঞ্জাবের দোকানে আন্দুল বাজারে আজকে শুভ উদ্বোধন ঘটল, যেখানে সাধারণ মানুষও আসছে এবং তারা খুশি মনে, তারা আত্মতৃপ্তি সহকারে খুশি মনে তারা পাঞ্জাবে নিয়ে যাচ্ছে। আন্তরিকতা, ভালোবাসা এবং ক্রেতাদেরকে পূর্ণ সমর্থন, সম্মান দিয়ে আজকে হাওড়ার আন্দুল বাজারে জাহাপনা পাঞ্জাবের দোকানের শুভ উদ্বোধন ঘটল। কি বলছেন ক্রেতারা? আন্দুলে তো অনেক পাঞ্জাবির দোকান আছে, তা সব দোকান ছেড়ে জাহাপানার দোকানে কেন?
নতুনত্ব দেখলাম বলে তাই।
মানে যে কালেকশন আছে আপনাদের পছন্দ?
হ্যাঁ। হ্যাঁ, পছন্দ।
আর অনেক টাকারই তো মাল কিনলেন, মানে ওনাদের ব্যবহার পরিচিত?
হ্যাঁ। ভালোই। হ্যাঁ।
তাহলে তো এত দোকান ছেড়ে জাহাপনা, মানে মন কি টানলো জাহাপানার জন্য?
মনটা টানলো বলতে আহ, আজকেই যে এটা উদ্বোধন হচ্ছে আমি জানতাম না, কিন্তু এসে আমি ঢুকলাম, এত ভ্যারাইটিস পাঞ্জাবি আন্দুলের বুকে আমি কোনো দোকানে এখনো পর্যন্ত দেখিনি, যেটা আমি এখানে দেখলাম। এবং খুব চয়েসেবল, মানে আহ, যেনারা আছেন এখানে দোকানে যারা রয়েছে কর্মচারী বা মালিক, এত সুন্দর ব্যবহার ওদের, মানে যদি না নিতে চাইও সে ব্যবহারের জন্য নিতে হচ্ছে, এরকম ব্যাপার। খুবই ভালো।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
দেখুন, আমি তো প্রথম আন্দুলে নয়, দেখুন আমার প্রথমে আমার লেডিস পয়েন্ট দোকান, বত্রিশ বছরের দোকান। আর আমি এখানে স্থানীয় ছেলে, বা এসব রেডিমেডের ব্যাপারটা মোটামুটি বহুদিন ধরে ঘাঁটাফাটা করছি। বা আমার এর আগেও আমার একটা দোকান আছে, পাঞ্জাবি দোকান আছে, পাশে যে দোকান একটা আছে। আবার এটা নতুন করে একটা ফ্রন্টে করে নিলাম। সেইভাবে এখন ফ্রন্টের জন্য একটু আলাদা করে কালেকশন করলাম যে না, যাতে ফ্রন্টের দোকান বা সেইভাবে কালেকশন করি, যাতে কাস্টমার এখন পুজোর সময় একটু নিত্য নতুন ডিজাইনের কালেকশনটা করি। আর বাঙালি কাস্টমার বেশি আছে।
এই পুজোর সময় মানে কাস্টমার কী পছন্দ কীভাবে নেয় সেটা তো বহুত দিন ধরে বত্রিশ বছর ধরে আন্দোলন আছি, সেইভাবে মোটামুটি একটা আইডিয়া আছে যে না কাস্টমার কীভাবে মাল নেয় সেভাবে চয়েসটা নিজে থেকেই করেছি আর কি।
কি কি মনে হয় আগামী দিনে?
না, আগামীতে যেভাবে কাস্টমার আসছে, যেভাবে বলছে, মোটামুটি আশা করি দোকানটা ঠিক চালাতে পারবো বা কাস্টমারদের মুখে হাসি দিতে পারবো।
আপনার নাম
আমার নাম হবিবুর রহমান মল্লিক।
আর আপনার দোকানের নাম?
আমার দোকান আছে জাহাপানা, আন্দুল বাজার, জাহাপানা দোকান।
আপনার তো এই জাহাপনার অনেকগুলো ব্রাঞ্চ আছে আন্দুলের মধ্যে।
আমার আছে লেডিস পয়েন্ট আছে, আমার তিনখানা লেডিস পয়েন্ট আছে, আর একটা পাঞ্জাবি আছে জাহাপানা। এটা নতুন করে আজকে শুরু করলাম, এটা জাহাপানা প্রথম দোকান এটা।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।